নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের সতেরোই ফেব্রুয়ারি সকালবেলা MARKET গোঁত্তা খেয়ে আবার নেমে গিয়েছিল, বাইশ হাজার আটশো নিচে চলে গিয়েছিল এবং সেখান থেকে একটি শর্ট কাভারিং যে এসেছে সেটা বোঝা গেছে। নিফটি সামান্য একটু উত্থান দেখে বন্ধ হয়েছে এবং বিএসই সেন্সেক্স সেটাও সামান্য উত্থান দেখে বন্ধ হয়েছে, যদিও এই ধরনের ক্লোজিং যে খুব একটা কনভিন্সিং সেটা কিন্তু নয়। খেয়াল করে দেখবেন যে গত তিনবার পরপর তিনবার নিফটি বাইশ হাজার আটশো ভেঙে নিচে নেমে গিয়েছিল, সেখান থেকে রিট্রেস করে আবার ওপরে উঠেছে, কিন্তু তেইশ হাজারকে সেটাকে টপকে ওপরে যে বন্ধ হবে এমন শক্তি কিন্তু নিফটির কাছে ছিল না। অর্থাৎ এই মুহূর্তে বিনিয়োগকারীরা MARKET এ ফিরে আসার ব্যাপারে অন্তত আজকের দিনের জন্য বলা যায় যে খুব একটা বিশ্বাসী ছিলেন না। কালকের কি হবে আমরা জানি না, উইকলি এক্সপায়ারি রয়েছে সামনে, সব মিলিয়ে মিশিয়ে আপাতত MARKET কোন দিকে যাবে সে সম্বন্ধে আমাদের খুব একটা যে স্পষ্ট ধারণা রয়েছে তা নয়। এইটুকুনি বলা যেতে পারে যে we are in a limbo, অর্থাৎ আমরা মাঝখানে ভেসে রয়েছি। এখনো MARKET সিদ্ধান্ত নিতে পারছে না যে সে বাইশ হাজার আটশো অর্থাৎ নিফটি বাইশ হাজার আটশো ভেঙে আরও নিচে এগোবে কিনা, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাইশ হাজার আটশোর নিচে বিশেষজ্ঞরা যেটা বলছেন সেটা হচ্ছে কোনো সাপোর্ট এক মানে এক হাজার পয়েন্টের জন্য কোনো সাপোর্ট কিন্তু নেই। একুশ হাজার আটশোতে গিয়ে তারা একটা সাপোর্টের কথা বলছেন। যদিও ব্যক্তিগতভাবে আমার যেটা দেখে এত কাল এত এত দিন এত বছর যেটা দেখে মনে হয়েছে, MARKET যখন মনে করে যে সে নিচে নামবে, সে নিচে নামতেই থাকে, তখন তার কাছে কি সাপোর্ট কি রেজিস্ট্যান্স কিচ্ছু যায় আসে না, এবং বর্তমানে তাই ঘটে চলেছে। তবে বাইশ হাজার আটশো জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ ক্রিটিক্যাল হয়ে দাঁড়াচ্ছে। বিশেষ করে বাইশ হাজার আটশো থেকে পরপর যে নিফটি ফেরত এসেছে, কোথাও কি একটা আশার আলো দেখা যাচ্ছে, হয়তো বাইশ হাজার আটশোকে একটা অনার করার প্রবণতা তৈরি হচ্ছে, আমরা কেউ জানি না, আপাতত বলা সম্ভব নাই পক্ষে অন্তত এই মুহূর্তে। দেখুন, আজকে নিফটি ফিফটি পজিটিভে বন্ধ হয়েছে, তিরিশ পয়েন্ট উপরে বন্ধ হয়েছে, বাইশ হাজার নশো উনষাট পয়েন্টের ওপর বন্ধ হয়েছে, অর্থাৎ তেইশ হাজার থেকে একচল্লিশ পয়েন্টের এদিক ওদিক।
বিএসই সেন্সেক্স ঠিক ছিয়াত্তর হাজার থেকে মাত্র চার পয়েন্টের কাছাকাছি নিচে বন্ধ হয়েছে। দুটো ক্ষেত্রে কিন্তু দুটো ক্রিটিক্যাল একটা লেভেল, অর্থাৎ একটা ছিয়াত্তর হাজার, একটা তেইশ হাজার, সেটাও কিন্তু ক্রস করতে পারলো না অন্তত আজকের দিনে নিফটি এবং সেন্সেক্স। নিফটি ব্যাংকের ক্ষেত্রে হালকা পজিটিভে বন্ধ হয়েছে, যেটা আজকের র্যালি করেছে, অর্থাৎ যে দুটো ইন্ডাইসেস, একটা হেলথ কেয়ার একটা মেটাল। মেটালের শূন্য দশমিক, বিএসই মেটালসের কথা বলছি, শূন্য দশমিক সাত ছয় শতাংশ উত্থান দেখেছে। বিএসই হেলথ কেয়ার এক দশমিক এক চার শতাংশ আজকের উত্থান দেখেছে। বাকিগুলো তথৈবচ অবস্থা। B S E mid cap, B S E mid ক্যাপের ক্ষেত্রে আমরা দেখছি যে শূন্য দশমিক পাঁচ এক শতাংশ আজকের উত্থান এসেছে, কিন্তু বিএসই স্মল ক্যাপের ক্ষেত্রে আমরা কিন্তু সেই অর্থে কোনো রকম উত্থানের গল্প আপাতত দেখতে পাচ্ছি না, কারণ বিএসই মিড ক্যাপের শূন্য দশমিক পাঁচ ছয় শতাংশ কিন্তু আজকের পতন এসেছে। নিফটি IT হালকা নেগেটিভেই বন্ধ হয়েছে, শূন্য দশমিক পাঁচ আট শতাংশই আজকের নেগেটিভে বন্ধ হয়েছে। এফএমসিজি যে তিমিরে ছিল সে তিমিরেই রয়েছে শূন্য দশমিক দুই সাত শতাংশ। এই জায়গাটা ডেফিনেটলি MARKET তো ক্রমাগত পতন দেখে চলেছে। আজকের এখনই আলোচনা করব যে দেখুন, আজকের সকালবেলা যখন MARKET নিচে নেমে যায়, তার সঙ্গে সঙ্গে একটা নয় দুটো না, আবার আজকের দিনে নতুন করে কয়েকশো SHARE তাদের বাহান্ন সপ্তাহের নিম্ন স্তরে পৌঁছে গেছিল। এর মধ্যে কয়েকটা SHARE, হাতে গোনা SHARE, তারা মোটামুটি পজিটিভে ফেরে মানে ফিরে এসেছে, কিন্তু অধিকাংশ যে শেয়ার্সগুলো সেগুলো হয় স্মল ক্যাপ বা মিড ক্যাপের ক্ষেত্রে যদি দেখি, কিছু কিছু ক্ষেত্রে লার্জ ক্যাপ খেয়াল করে দেখবেন তারা তাদের বাহান্ন সপ্তাহের নিম্ন স্তরে আজকে পৌঁছে গিয়েছিল। অর্থাৎ লার্জ ক্যাপেও কিন্তু বহু কোম্পানি এবং তারা নিফটির অংশ, সেই কোম্পানিজগুলোতেও কিন্তু আমরা বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর দেখেছি। কেবলমাত্র যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে যে তারা বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়ে যাচ্ছে বা ক্রমাগত পতন আসছে তা নয়, এর সঙ্গে সঙ্গে Nifty large cap, Nifty next fifty এর মধ্যে বহু শেয়ার্স এমন রয়েছে যারা তাদের বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়ে গিয়েছে। জেন টেকনোলজিস বলে একটি কোম্পানি রয়েছে, সে স্মল ক্যাপ কোম্পানি, সেটা কি বিপুল সম্পদ সৃষ্টি করে দিয়েছিল গত তিন দু তিন বছরের ডেটা ঘাটলেই বুঝতে পারবেন। সেটা আজকে কুড়ি শতাংশ পতন এসেছে, কারণ কোয়ার্টার থ্রি রেজাল্টস বিনিয়োগকারীদের মনোমতো হয়নি। অর্থাৎ যে কোম্পানি একসময় বিপুল পরিমাণ অর্থ সৃষ্টি করে দিয়েছে, সেই কোম্পানি খারাপ রেজাল্ট, খেয়াল করে দেখুন SHARE বাজার কিভাবে তাকে শাস্তি দিয়েছে আজকে। অর্থাৎ কুড়ি শতাংশ মানে মোট ওয়েলথের ওয়ান ফিফথ উড়ে গেছে, মানে মোট MARKET ক্যাপের ওয়ান ফিফথ লিটারালি উড়ে গেছে। এই জায়গাটাই হচ্ছে বিয়ার MARKET বা বিয়ার ফেজ যখন চলে, বিয়ার MARKET তো এটা টেকনিক্যালি এখনো বলা যায় না, কুড়ি পার্সেন্ট কারেকশন না এলে সার্বিকভাবে MARKET এ সেটাকে ঠিক বিয়ার MARKET বলা চলে না। কিন্তু স্মল ক্যাপ বিয়ার ফেজে ঢুকেছে, এটা তো ডেফিনেটলি এটা একটা ঘটনা। খেয়ালই করে বুঝতেই পারছেন, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর শতাংশ যদি একটা share এ পতন আসে তার ফিফটি টু উইকস হাই থেকে, তার মানে ডেফিনেটলি তারা বিয়ার ফেজের মধ্যে রয়েছে। তবে এর সঙ্গে পজিটিভ কি জিনিস আমরা নিতে পারি? পজিটিভ যে জিনিসটা আমরা নিতে পারি সেটা হচ্ছে যে এদের মধ্যে অলরেডি চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর শতাংশ কারেকশন যেহেতু চলে এসেছে, তার মানে এরা ডেফিনেটলি একটা একটা পিরিয়ড অফ টাইমে এক্সপেন্সিভ ছিল এবং সাথে তার থেকে সত্তর শতাংশ কমে যাওয়া বা ষাট শতাংশ কমে যাওয়া, এমনকি পঞ্চাশ শতাংশ কমে যাওয়া মানে যেটা দাঁড়াচ্ছে এরা অপেক্ষাকৃত অপেক্ষাকৃতভাবে অনেক সস্তা হয়েছে, এটুকুনি বলা যেতে পারে। এবং এই পতনের পেছনে নিঃসন্দেহে তো ডেফিনেটলি কারণগুলো বারবার বলেছি, এখনো বলছি, বারবার হয়তো বলতে থাকবো যে বেশ কিছু কারণ, তার মধ্যে অন্যতম কারণ অবশ্যই অন্যদের দোষ দেওয়ার থেকে কোম্পানিজগুলোর ক্ষেত্রে লক্ষ্য করে থাকি যে এদের অধিকাংশ কোয়ার্টার থ্রির রেজাল্টস মোটেই ভালো হচ্ছে না, সুতরাং সেখানে একটা পতন এসেছে। এবং তার সঙ্গে যে এ আরো বেশি যে পতন আসছে, হয়তো MARKET যদি বুল ফেজে থাকতো, MARKET এর মধ্যে একটা দারুণ আশা তৈরি হতো, তাহলে হয়তো বা এই হেন পতন আমরা দেখতে পেতাম না। এর আগে যখন ফুল বিয়ে মানে বুল ফেজ চলছিল, MARKET এ প্রত্যেক দিন সর্বকালীন উচ্চতা ছুঁয়ে মানে ছাড়িয়ে যাচ্ছিল, উত্থান হচ্ছিল, দু হাজার চব্বিশের প্রথম হাফটা দেখুন, তখনও তো বিভিন্ন কোম্পানি তারা কোনো না কোনো সময় খারাপ রেজাল্ট করেছে, কিন্তু তাদের এহেন পতন আসেনি যেভাবে আজকের পতন ঘটছে। আজকের নিফটি এবং সেন্সেক্সের আজকে পজিটিভ বন্ধ হওয়া সত্ত্বেও অধিকাংশ স্মল ক্যাপে যেভাবে পতন এসেছে, সেখান থেকে ডেফিনেটলি একটা জিনিস শিক্ষণীয় যে কেবলমাত্র নিফটি বা সেন্সেক্সকে দিয়ে সার্বিকভাবে গোটা বাজারকে কখনো যাচাই করা উচিত না। হ্যাঁ, এটা পথপ্রদর্শক। নিফটি এবং সেন্সেক্স ডেফিনেটলি আমাদের একটা ইন্ডিকেশন অবশ্যই দেয় যে MARKET সার্বিকভাবে ওভারঅল কোন পথে এগোতে পারে, কিন্তু তার বাইরেও একটা জগৎ রয়েছে, যে জগৎটা small cap, mid cap, micro ক্যাপের জগৎ। সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু একের পর এক, একের পর এক স্টকের পতন ঘটছে। আসুন প্রথম কথা দেখে নিই আজকের কোন স্টকসগুলোতে ফিফটি টু আজকে মোটামুটি সর্বাধিক উত্থান এসেছে, কারণ শর্ট কাভারিং তো ডেফিনেটলি হয়েছে। সর্বাধিক মানে আজকে ডেজ হাই কোনগুলো গিয়েছিল, ক্রম্পটন গ্রিভস পাওয়ার সাড়ে পাঁচ পার্সেন্টের ওপর উত্থান, ক্যাম্পাস অ্যাক্টিভওয়্যার পাঁচ শতাংশের উপর উত্থান, ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ বহুদিন পর ফিরে এলো পাঁচ শতাংশের উপর উত্থান, এছাড়া ওয়ারি এনার্জিস তিন শতাংশের উপর উত্থান, আদানি এন্টারপ্রাইজেস তিন শতাংশের উপর উত্থান, আইটিসি হোটেলস দু দশমিক চার শতাংশ উত্থান, এছাড়া Havells, Navin fluorine, power grid corporation, Bayer crop sciences, Aadhar housing, Shriram finance এরা দুই থেকে আড়াই শতাংশের মধ্যে উত্থান দেখেছে। Adani ports, Indian bank, coal India, Apar industries, Mphasis, O N G C, Dixon Technologies, H D F C Bank, Amara Raja Batteries, Zomato, Max Health Care, Kaynes Technology, এরা এক থেকে দেড় শতাংশের মধ্যে, দু শতাংশের মধ্যে উত্থান এসেছে। সর্বাধিক পতন কোন স্টকসগুলোতে এসেছে? এগুলো তো সর্বাধিক উত্থান দেখেছে, খেয়াল করে দেখেছেন ম্যাক্সিমাম সাড়ে পাঁচ পার্সেন্ট মতন উত্থান, খুব সেই অর্থে দেখতে গেলে। আমি কিন্তু সমস্ত স্টকের কথা বলছি না, বিশেষ বিশেষ স্টকসগুলোর কথা বলছি। টপ লুজার্সগুলো খেয়াল করে দেখুন, জেন টেকনোলজিস উনিশ দশমিক নয় নয় শতাংশ পতন, লা ওপালা আর্ট ভীষণ জনপ্রিয় একটা কোম্পানি, বহু মানুষ তার প্রোডাক্ট ব্যবহার করেন, এগারো দশমিক ছয় ছয় শতাংশ পতন। কনকর্ড এনভেরো, এরা গতকালও তারা বিগতকাল তারা পতন দেখেছিল, আজকেরও পতন দেখেছে, দশ দশমিক চার দুই শতাংশ পতন। কেএফএন টেকনোলজিস দশ দশমিক দুই সাত শতাংশ পতন। ফিনান্সিয়াল টেকনোলজি কোম্পানিজগুলোর মধ্যে অন্যতম সেরা কোম্পানি ধরা হয়, অত্যাধিক চড়া ভ্যালুয়েশনে পৌঁছে যাওয়ার ফল দেখুন কিভাবে পতন চলছে। অর্কিড ফার্মা দশ শতাংশের উপর পতন, পিটিসি ইন্ডাস্ট্রিজ নয় দশমিক নয় এক শতাংশ পতন। স্বদেশী পলিশ টেক্সটাইলস খেয়াল করে দেখবেন বিগত দু বছরে লাগাতার আপার সার্কিট খেয়ে যাচ্ছিল, সেটা আজকে দশ শতাংশের কাছাকাছি পতন। এস এম টেকনোলজিস ডিফেন্স সেক্টরের স্টক ন দশমিক তিন শতাংশ পতন। সেনকো গোল্ড খারাপ রেজাল্ট, পরপর দুদিন লিটারালি MARKET শুইয়ে দিয়েছে সেনকো গোল্ডকে, আজকেরও ন দশমিক এক ছয় শতাংশ পতন। দ্রোণাচার্য এরিয়াল বা দ্রোণাচার্য এরিয়াল সাত দশমিক সাত দশমিক এক এক শূন্য শতাংশ পতন। এই কোম্পানিটা ডিফেন্স কোম্পানির অন্তর্গত, ভীষণ মাইক্রোক্যাপ কোম্পানি, সেখানেও সাত শতাংশের উপর পতন। ত্রিবেণী টারবাইন সাত শতাংশের উপর পতন। এমটিএআর টেকনোলজিস ছয় দশমিক আট শতাংশ পতন। একটা জিনিস খেয়াল করে দেখুন যে ডিফেন্স সেক্টরের বেশ কিছু স্টক যেগুলো স্মল বা মাইক্রো ক্যাপ, সেখানে কিন্তু লাগাতার পতন হয়ে যাচ্ছে। তার কারণটা জন্য কিন্তু কোনো রকেট সায়েন্স, মানে বোঝার জন্য রকেট সায়েন্সের প্রয়োজন নেই। অত্যাধিক চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছিল, মনের মতন রেজাল্ট করতে পারেনি বিনিয়োগকারীদের, বেয়ার ফেজের মধ্যে দিয়ে MARKET যাচ্ছে, MARKET এদেরকে শাস্তি দিয়েছে একদম ঝেড়ে, যেটাকে বলে এটাকে লিটারালি নিচে নামাচ্ছে। ট্রাইজেন টেকনোলজি সাড়ে ছয় শতাংশ পতন, অ্যালকালি মেটালস ছ দশমিক পাঁচ তিন শতাংশ আজকে পতন দেখেছে। এছাড়া অন্যান্য স্টকস যেগুলো বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর, এটা বোঝা অত্যন্ত দরকার। কেন? কারণ এখানেই বুঝতে পারবেন যে ভালো SHARE খারাপ SHARE সবাই দুর্দিনের মধ্যে দিয়ে যায়, যেভাবে তারা সুদিনের মধ্যে দিয়েও যেতে পারে। এটা একটা সাইকেল, তো কখনো উঠবে কখনো নামবে, এটাই SHARE বাজারের ধর্ম। যেহেতু three M India quality stock বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর, Adani Green Energy fifty two weeks low, Affordable Robotics fifty two weeks low. এখানে কিন্তু এই যে অ্যাফোর্ডেবল রোবোটিক্স, এখানে ভারতবর্ষের অন্যতম সেরা বিনিয়োগকারীরা এখানে বিনিয়োগ করে রেখেছেন। সুতরাং সেরা বিনিয়োগকারীদের স্টকেও পতন আসে, দুর্দান্ত পতন আসে, সেখানেও চল্লিশ পঞ্চাশ ষাট শতাংশ শেয়ারের দাম নেমে যেতে পারে।
এটা SHARE বাজারের ধর্ম, সেটা যেহেতু তারা মেনে নিয়ে তারা এগোতে থাকেন, কোনো রকম তারা এটা নিয়ে চিন্তিত থাকেন না, তার ফলে একটা একটা পিরিয়ড অফ টাইমে তাদের স্টকসগুলো ডেফিনেটলি তাদের হাই কনভিকশন স্টকস হয়, সেক্ষেত্রে তারা কি ভুল করেন না করেন, ডেফিনেটলি করেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যেহেতু তারা ধৈর্য ধরে বসে থাকেন, তাদের কনভিকশন থাকে, ফলে তারা ইউজুয়ালি তারা ওয়েলথ ক্রিয়েট করতে অন্যদের তুলনায় অনেক বেশি সক্ষম হন। অ্যাপোলো টায়ার্স, অ্যাস্ট্রাল লিমিটেড গত দু বছর ধরে লিটারালি ডাউন পারফরমেন্স চলছে, এখনো কোনো উন্নতির তো চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে না। অতুল অটো, এখানেও বিজয় কেডিয়ার ইনভেস্টমেন্ট রয়েছে, এটাও fifty two weeks low. A U small finance bank, যাদেরই মাইক্রো ফিনান্স পোর্টফোলিও রয়েছে, সে স্মল ফিনান্স ব্যাংকগুলো বলুন বা মাইক্রো ফিনান্স কোম্পানিজগুলো বলুন, সবাই যে সাফার করছে। এইউ স্মল ফিনান্স ব্যাংক, যদিও এই সমস্ত যে কোম্পানিজগুলো রয়েছে তার মধ্যে অন্যতম বেটার স্মল ফিনান্স ব্যাংক ধরা হয়, সেটাও আজকে পতন। Bandhan bank fifty two weeks low, bank of Baroda fifty two weeks low, Bosch অত্যন্ত উন্নত মানের ইলেকট্রনিক্স কোম্পানি, একসময় নিফটির অংশ ছিল, fifty two weeks low. Canara bank quality P S U bank fifty two weeks low. Chalet hotels, গত কোভিডের পরবর্তী এক দু বছর পর থেকে শ্যালে হোটেলস, লেমন ট্রি হোটেলস, বিভিন্ন হোটেল কোম্পানিজগুলো দারুণ আউটপারফর্ম করেছিল। MARKET খারাপ করছে, এই স্টকসগুলো হাই ভ্যালুয়েশনে ট্রেড করছিল, সেখানে কারেকশন চলছে। কোলগেট, কোলগেটের মতন stable company fifty two weeks low. Deepak Nitrite fifty two weeks low. Container corporation সরকারি কোম্পানি, অন্যতম সেরা লজিস্টিক্স কোম্পানি ধরা হয়, সেটা আজকে ফিফটি টু উইকস লো গিয়েছিল, সেখান থেকে অবশ্য রিট্রেস করেছে, চার শতাংশের ওপর উঠেছে আজকে। ডিএলএফ রিয়েল এস্টেট সেক্টরের সেরা কোম্পানি ধরা হয় তাকে, লার্জেস্ট MARKET ক্যাপওয়ালা কোম্পানি, সেটা আজকে fifty two weeks low. E I H, Gujarat minerals, Gujarat gas, Hero MotoCorp, Honeywell automation fifty two weeks low. Indi Indigo Paints, Intellect Design Arena. এবার খেয়াল করে দেখুন রেল কোম্পানিজগুলো দেখুন, Ircon International fifty two weeks low, I R C T C fifty two weeks low. I R C T C তো নিজের জগতে মনোপলি, একছত্র আধিপত্য, তার বাদশাহ, তারও খারাপ সময় যায়, সেখানে সেও আজকে ফিফটি টু উইকস লো। জে কর্পে গল্প তো রিলায়েন্স খ্যাত জে কর্পে সেই যে পতন শুরু হয়েছে রিলায়েন্সকে জমি বিক্রি করে করে দেওয়ার পর থেকে তার পতন অব্যাহত, কোনো রকম উন্নতির মানে বিনিয়োগকারীরা কি লেভেলে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন সেটা বোঝা যাচ্ছে জয়কার্পের মাধ্যমে। একবারে যাকে ধসে যাওয়া বলে সেই ধসে যাওয়া এসছে জয়কার্পে। জিও ফিনান্সিয়াল আজকের ফিফটি টু উইকস লো, কোনো মতে আজকের পজিটিভে নিজের মুখ দেখাতে সক্ষম হয়েছে। J S W energy, Kansai Nerolac, Laopala R G, L I C housing finance, L I C India, Motherson Sumi Wiring, M T A R technology আরেকটা ডিফেন্স স্টক, ন্যাটকো ফার্মা, ন্যাটকো ফার্মার ক্ষেত্রেও প্রবলেম রয়েছে, ফান্ডামেন্টাল একটা প্রবলেম এসেছে। তাদেরকে যে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস তারা চীন থেকে তারা আমদানি করে থাকে, সেখানে তাদের দু শতাংশ অতিরিক্ত তাদের অর্থ ব্যয় করতে হচ্ছে, তার ফলে সেটা মানে ক্রমাগত পতন দেখিয়ে চলছে। N M D C steel, N T P C, N T P C green energy পতন, বান্ন সপ্তাহের নিম্নস্তর। Ola electric, Olectra Greentech, P I industries, Punjab national bank, P N C Infratech, power grid corporation, power grid InvIT, R R Cable, RailTel Corp, Raymond Raymond Lifestyle, R E C, RITES, Shoppers Stop, Relaxo Footwear তো গত দু বছর আন্ডার পারফর্ম করেই চলেছে। দেখুন সমস্ত কোম্পানিগুলো খেয়াল করে দেখুন, এই কোম্পানিগুলো আবার মনে করার চেষ্টা করুন তো, একটু রিওয়াইন্ড করুন আপনারা, যে আজ থেকে ঠিক এক বছর আগে এরা কি নয়নের মণি ছিল না বিনিয়োগকারীদের? সবার সুদিন আসে, একই সঙ্গে সবার দুর্দিনও আসে। আমাদের জীবন যেরকম, শেয়ারগুলো কিন্তু একইভাবে কখনো উত্থান দেখে, কখনো পতন দেখে। তার মধ্যে থেকে যে কোম্পানিগুলোর share মানে উন্নত মানের, ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, কোম্পানির mission vision strong, management strong, তাদের উচ্চাশা রয়েছে, বিজনেস বাড়াবার ইচ্ছা রয়েছে, তারা এই ধরনের বাধা বিঘ্নকে ইগনোর করে আরো উপরে উঠতে থাকে। সোমানিস সিরামিক্স, সোনা বিএলডব্লিউ, স্পন্দনা স্ফূর্তি বহুদিন পর ফিরে এসেছে, সরি ফিরে এসেছে বলাটা উচিত, আবার fifty two weeks low. Sula Vineyards, Tanla Platforms, এবার খেয়াল করে দেখুন টাটা গ্রুপের বিভিন্ন companies, Tata Chemicals, Tata Investment Corporation, Tata Motors, Tata Power, Tata Technology, fifty two weeks low. কি বুঝলেন? সমস্ত best of the best companies, সমস্ত MARKET যখন খারাপ যায় তখন ভালো কোম্পানিও রেহাই পায় না। কিন্তু এই ক্ষেত্রে যেটা সবচেয়ে পজিটিভ হিসাবে কাজ করে, যে ভালো কোম্পানিগুলো যেভাবে পতন দেখে, যখন MARKET বাজার অবস্থা ফিরে আসে, এই কোম্পানিগুলো সবার আগে দৌড়াতে থাকে, মানে ভালো মাপের কোম্পানিগুলোর কথা বলছি। Texmaco Rail, Thermax, Titagarh Rail Wagons, Texmaco মানে সমস্ত রেল কোম্পানিতে ক্রমাগত পতন দেখেই চলেছে। T T K Health Care, Tube Investments, Varun Beverages, Varun Beverages কি রেজাল্ট খারাপ করেছে? উত্তর হচ্ছে না। কিন্তু ওই যে একই কথা, ট্রেন্ট কি খারাপ রেজাল্ট করেছিল? সবচেয়ে ভালো রেজাল্ট করেছিল গত কয়েকটা কোয়ার্টারে। দেখুন তো কিরকম লেভেলে পতন চলছে, তার কারণটা ওটা হাই ভ্যালুয়েশন ট্রেড করছিল। এই এই হচ্ছে মানে মজা SHARE বাজারে, কিন্তু মজা মানে স্টকস যদি নিচে নামতে থাকে তাকে কিন্তু মানে বিশেষ করে বেয়ার ফেজের সময় কোন স্টক যে নিচে নামবে, কত নামবে সেটা তো বুঝতেই পেরে গেছেন যে কি হারে নিচে নামছে। এর মাঝখানে অপরচুনিটিস আসবে। অলরেডি আজকে যেটা ঘটলো যে MARKET এত যে নেমে গিয়েছিল, সেখান থেকে যে হঠাৎ করে পজিটিভ এলো, শর্ট কাভারিং হয়েছে, ভ্যালু বাইং হয়েছে ডেফিনেটলি একটা। তবে পজিটিভ কি কিছু নেই সামনে? দেখুন পজিটিভ তো অনেক কিছুই হতে পারে, আমাদের একটু ধৈর্য ধরতে হবে। কি কি পজিটিভ আসতে পারে খেয়াল করে দেখুন, ঠিক উল্টে দিন। এখন যে আমরা একটা দারুণ একটা মানসিক একটা দ্বন্দ্বের মধ্যে দিয়ে যাচ্ছি, এবার কি কি কারণে MARKET ভালো হতে পারে? এক, সেটা হচ্ছে কনজামশন বৃদ্ধি পাবে। কবে কনজামশন বৃদ্ধি হতে পারে? খুব স্বাভাবিকভাবে যে বছর যে মানে নেক্সট যে বছরের জন্য মাননীয় অর্থমন্ত্রী তিনি ট্যাক্স রিবেট মানে ট্যাক্স রিবেট ঘোষণা করেছেন, সেই সময় থেকে মানুষের হাতে টাকা আসতে শুরু করবে, ট্যাক্স কম কাটবে, মানুষ তখন খরচ করা শুরু করবেন। অর্থাৎ এখনও করতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই যে মানুষ ফিরে এসে কনজিউম করবেন না, কিন্তু মানুষ অপেক্ষা ডেফিনেটলি করবেন যে পরবর্তী হয়তো নেক্সট ইয়ারে আমরা যখন হাতে উদ্বৃত্ত টাকা পাবো তখন খরচ করবো। অর্থাৎ নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে কনজামশন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটাই বেশি, এক নম্বর।
দু নম্বর হচ্ছে যে মানুষ দুভাবে কাজ করতে পারেন, অর্থাৎ বিনিয়োগকারী মানে যখন মানুষের হাতে, সাধারণ মানুষের হাতে অর্থ আসবে, মানুষ কি করতে পারেন? মানুষ নানাভাবে, মানুষ পুরো টাকাটাই তিনি যারা উদ্বৃত্ত টাকা আসে ট্যাক্স বাঁচিয়ে সেই টাকাটা তারা সম্পূর্ণ কনজাম্পশনের জন্য খরচ করলেন, এক। দু নম্বর হচ্ছে যারা বুদ্ধিমান বিনিয়োগকারী তারা একটা অংশ কনজাম্পশনের জন্য রাখলেন, একটা অংশ তারা বিনিয়োগ করে ফেললেন, এটাও হতে পারে। অর্থাৎ যদি তারা মিউচুয়াল ফান্ডস বলুন, রিয়েল এস্টেট বলুন, জুয়েলারি বলুন, শেয়ার্স বলুন, তারা বিনিয়োগ করেন, সেক্ষেত্রে MARKET এ একটা উৎসাহ ফিরবে, কারণ উদ্বৃত্ত টাকা তখন MARKET এ ঢোকার সম্ভাবনাটাই বেশি তৈরি হবে। একই সঙ্গে কনজাম্পশন বৃদ্ধিও দুটো তৈরি হবে, অর্থাৎ ডাবল ইঞ্জিন চলার সম্ভাবনাটাই বেশি। মানুষের হাতে অর্থ উদ্বৃত্ত আসছে, তারা একটা অংশ খরচ করছেন, একটা অংশ বিনিয়োগ করছেন। দুটো যদি ব্যালেন্সড ওয়েতে চলে সেক্ষেত্রে MARKET এর মোটামুটি ফিরে আসার সম্ভাবনাটা তৈরি হয়ে যাবে। তিন নম্বর, আমরা যত দিন যাবে তত বুঝতে পারবেন যে রিনিউয়েবল এনার্জির উপর আমাদের ডিপেন্ডেন্স বৃদ্ধি পাচ্ছে, ফসিল ওয়েল ফুয়েলের উপর ডিপেন্ডেন্স আমরা কম করছি। আমাদের পকেট থেকে, অর্থাৎ ভারতবর্ষের পকেট থেকে অতিরিক্ত টাকা তেলের পেছনে খরচ থেকে বেঁচে যাচ্ছে। এটা ভারতবর্ষের জন্য ডেফিনেটলি একটা পজিটিভ সেন্টিমেন্ট হিসেবে কাজ করবে। এবং ওভারঅল যে MARKET যে স্টেবিলিটির প্রশ্ন, সেইটা একটা চিন্তার ব্যাপার দাঁড়াচ্ছে এবং এটা মোটামুটি সামনে চার বছর যে থাকবে সেটা আপনারাও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি, সবাই বুঝতে পারছেন। ট্রাম্প কি বলবেন, কখন কি করবেন সেটা বলাটা, প্রেডিক্ট করাটা ডিফিকাল্ট। উনি যদি প্রত্যেক দিনই নতুন নতুন স্টেটমেন্ট দিতে থাকেন সেক্ষেত্রে MARKET এর ভোলেটিলিটি থাকাটাই স্বাভাবিক। এখনও অবধি MARKET তো বুঝতেই পারছেন যে কয়েকশো SHARE যদি ফিফটি টু উইকস লো নিচে নেমে থাকে, এরকম বহু বহু SHARE যদি তারা ক্রমাগত মানে ডেজ লো দেখতে থাকে, তাহলে MARKET এ যে কনফিডেন্স এখনো ফিরে আসেনি। তবে একটা না একটা সময় ডেফিনেটলি আসবে। কনজামশন বৃদ্ধি হলে জিডিপি বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটাই বেশি এবং তার সঙ্গে ইনফ্রাস্ট্রাকচারাল পেন্ডিং যদি স্পেন্ডিং হয়, যদি কোম্পানিজগুলো আক্ষরিক অর্থে সদার্থকভাবে তারা যদি ক্যাপেক্সে খরচ করে, বিল্ডিং, মেশিনারি, কারখানা, তাতে যদি ইনভেস্ট করে, সেক্ষেত্রে জিডিপি বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটাই বেশি। কনজামশনটা খুব গুরুত্বপূর্ণ, ডেফিনেটলি গুরুত্বপূর্ণ। এর আগে সরকারি সহায়তার ফলে একটা ইনফ্রাস্ট্রাকচার স্পেন্ডিং হয়েছিল গত বছরে, MARKET তরতর করে উঠছিল। এই বছর কিন্তু মানে ভারত সরকার বলেছে তারা ততটা টাকা তারা খরচ করবেন না, ক্যাপেক্স করবেন না। MARKET ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে, MARKET এ একটা লাঠির প্রয়োজন ছিল। সরকার বলেছে বাপু নিজের পায়ে হাঁটো তো দেখি, এবার অনেক তো সাহায্য হলো, এবার নিজের পায়ে হাঁটো। তার ফলে যেটা দাঁড়িয়েছে যে MARKET গুলো যারা এক্সপেক্ট করেছিল দারুণভাবে অর্থ সাহায্য পাবে, সেক্ষেত্রে বিভিন্ন কোম্পানিজগুলো যেগুলো রয়েছে তারা খুব স্বাভাবিকভাবে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে। তবে এই ডিসঅ্যাপয়েন্টমেন্টগুলো ইউজুয়ালি খুব বেশি দিন থাকে না, কারণ প্রত্যেককে নিজের পায়ে একটা না একটা সময় হাঁটতে হয়। এই কোম্পানিজগুলো তাদেরকে নিজের, যারা জানে যে তাদেরকে নিজের পায়েই হাঁটতে হবে এবং একদম স্পষ্ট কথা, ভারতবর্ষকে বিশ্বের শ্রেষ্ঠ অর্থনীতি হবার জন্যে নিজের যে কোম্পানিজগুলো রয়েছে তারা যদি ভারতবর্ষের বাইরে যদি নিজের দৃষ্টি না, যদি সেটা তারা মানে দৃষ্টি না দেয়, যদি তারা গোটা বিশ্বকে নিজেদের বাজার না মনে করে, সেক্ষেত্রে কি মনে হয় যে ভারতবর্ষ অর্থনীতি হিসাবে স্ট্রংগেস্ট হবে কি করে? আমাদের দেশে এসে আমেরিকান কোম্পানিজগুলো বাজার করে নিচ্ছে, চাইনিজ কোম্পানিজগুলো বাজার করে নিচ্ছে। এবার তো সময় এসেছে যে আর কতদিন আদরে গোদরে রাখা হবে এই কোম্পানিজগুলোকে। কোম্পানিজগুলোকে কম্পিটিটিভ একটা কম্পিটিশনের জায়গা, আন্তর্জাতিক মানে কম্পিটিশনের জায়গা তো নিয়ে আসতেই হবে নিজেদেরকে। যদি তারা বিশ্বমানের কোম্পানিগুলোর সঙ্গে লড়াই করতে না চায়, সেক্ষেত্রে তাদের কম্পিটিশনে পিছিয়ে পড়তে হবে, বিনিয়োগকারীদের বিশ্বাসযোগ্যতা কমে যাবে সেই ধরনের কোম্পানিজগুলোর প্রতি। লড়াই তো করতেই হবে। ফ্রি MARKET ইকোনমিতে আমি লড়াই করবো না, কেবলমাত্র লাঠির সাহায্যে বাঁচবো, এটা তো ডেফিনেটলি হয় না। নিজেদেরকে তৈরি করতে হবে। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে কতগুলো কোম্পানি রয়েছে ভারতবর্ষে যারা রিয়েলি ইনভেস্ট করে, টাটা বাদ দিয়ে কিছুটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, বাকি কটা এমন কোম্পানির প্রকৃত অর্থে রয়েছে যারা সত্যি সত্যি রিসার্চ ডেভেলপমেন্ট এডুকেশনের পেছনে খরচ করে? বেসিক্যালি ভারতবর্ষে যে অধিকাংশ কোম্পানি রয়েছে তারা এজেন্ট হিসেবে কাজ করছে, তারা একটা কমিশন নিচ্ছে পণ্যগুলো তৈরি করার জন্য, কিন্তু নিজেরা কবে তৈরি করবে, নিজেরা কখন ইনোভেট করবে, নিজেরা কখন ইনভেন্ট করবে, নিজেরা কখন পপুলারাইজ করবে নিজেদের পণ্য, এইটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু আমাদের জবাব একটা না একটা দিন দিতেই হবে। যাক, আজকের এখানেই শেষ করবো। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হ্যাঁ একটা পয়েন্ট জানাতে ভুলে গেছি যে আজকের ইউএস ইন্ডেক্স, যে ডলার ইন্ডেক্স, সেটা কমেছে, বেশ খানিকটা কমেছে, একশো ছয় দশমিক সাত সাত লাস্ট ট্রেড করছিল যখন আমি ডেটাটা নিয়েছি। এবং ইউএস ডলার ইন্ডেক্স নিয়ে বহু মানুষের বহু প্রশ্ন রয়েছে যে ইউএস ডলার ইন্ডেক্সটা আক্ষরিক অর্থে কি। এটা মোটামুটি একটা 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 যেটাকে বলে একটা ইন্ডেক্স যেটা কিছু কিছু ফরেন কারেন্সিসকে ইনক্লুড করে এবং তার মুভমেন্টকে নোট করে এগেনস্ট ডলার। তার মধ্যে ছটা ফরেন কারেন্সি রয়েছে, একটা রয়েছে euro, Japanese yen, Canadian dollar, British pound, Swedish krona এবং সুইস ফ্রাঙ্ক। এই ছটা ফরেন কারেন্সির সঙ্গে তুল্যমূল্য একটা লড়াই চলে ইউএস ডলার ইন্ডেক্সে, অর্থাৎ ইউএস ডলারে। যখন এই কারেন্সিগুলো ডলারের তুলনায় দুর্বল হয় তখন ইউএস ডলার উপরে, ইউএস ডলার ইন্ডেক্স উপরে ওঠে। আবার যখন এই কারেন্সিগুলো ইউএস ডলারের তুলনায় শক্তিশালী হয় তখন ইউএস ডলার ইন্ডেক্স নিচে নামে। ইউজুয়ালি গোটা বিশ্ব MARKET এটাকে ফলো করার চেষ্টা করে যে ইউএস ডলার যখন ইন্ডেক্স যখন উপরে উঠবে তার মানে বিশ্ববাজার ভেবে নেয় যে বিভিন্ন MARKET এর জন্য, ইউরোপিয়ান MARKET বলো, এশিয়ান MARKET এর জন্য, সেটা কিন্তু একটা অশনি সংকেত। কিন্তু ইউএস ডলার ইন্ডেক্স যখন নিচের দিকে নামতে থাকে তখন সেটা বিশ্ববাজারের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে যায়। যাই হোক, এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে সেই কোম্পানিজগুলোর মধ্যে কয়েকটাতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে নতুন যদি নতুন করে যদি কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি কোনো ধরনের কোনো share এর আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এবং একটি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টস, তার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করাই কিন্তু এই চ্যানেলের উদ্দেশ্য। সবশেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে, যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন, অবশ্যই একটা লাইক দেবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু অধিকাংশ মানুষ সাবস্ক্রাইব না করে চলে যান। আপনাদের জন্যই করা, যাতে আপনারা প্রত্যেকদিন দেখতে পারেন যে এক্স্যাক্টলি ভারতীয় SHARE বাজার কি অবস্থায় রয়েছে, কোন ধরনের কোম্পানিজ পারফর্ম করছে, কোন ধরনের SHARE পারফর্ম করছে না। তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য নমস্কার।